ফুটবলের সাথে আমাদের একটা হ্যাস্তন্যস্ত করা খুব জরুরি। তো আমার আবার একটা সমস্যা আছে, আমি আবার অত ভদ্র না, যেহেতু আমি রিটায়ার্ড ক্রিকেটার অনেক আগে, সুযোগ পাইনি ওইভাবে খেলার, নিজেকে ফোকাস করার। তো যদি football মারপিট করে আমার হিসাবে আমিও মারপিট করবো, নো প্রবলেম। এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ, আমি সরাসরি বলতে চাই, ক্রিকেটের ডিসিপ্লিন খেলা, এটা আভিজাত্যের খেলা, এখানে অনেক নিয়ম কানুন আছে, রেকর্ডের খেলা। আর ফুটবলার হচ্ছে যদি থ্রো একজনের গায়ে আরেকজন লাগে, সে মিথ্যা কথা বলছে আমার থ্রো, তাই না? শুরুটাই খারাপ। ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না সারা বাংলাদেশে, এরা উইকেট ভেঙে ফেলে, উইকেট নষ্ট করে ফেলে, যে কারণে কুমিল্লার cricket লিগ বারো তারিখ থেকে শুরু হবে। প্রাগৈতিহাসিক আমলের cricket শুরু হচ্ছে কুমিল্লায় ম্যাটে, যেগুলো আমরা খেলি না কখনো। আমার মনে হচ্ছে এই সমস্যাটা আবার চব্বিশ তারিখ আবাহনী মোহামেডান football খেলা কুমিল্লা স্টেডিয়ামে। এই সমস্যাটা শুধুমাত্র কুমিল্লার না, প্রত্যেকটা জেলার স্টেডিয়াম অকুপাই করে রেখেছে football, প্রত্যেকটা জেলার যেখানে ফুটবলের কাজ নেই সেখানেও football অকুপাই করে অকুপাই করে রেখেছে। এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ, আমি সরাসরি বলতে চাই, কারণ ক্রিকেটের ডিসিপ্লিন খেলা, এটা আভিজাত্যের খেলা, এখানে অনেক নিয়ম কানুন আছে, রেকর্ডের খেলা। আর ফুটবলার হচ্ছে যদি থ্রো একজনের গায়ে আরেকজন লাগে, সে মিথ্যা কথা বলছে আমার থ্রো, তাই না? শুরুটাই খারাপ। যার কর্নার কার ফাউল কে আসে বসে সবাই দাবি করে, কিন্তু cricket এমন না, জেন্টেলের মধ্যে হেঁটে বেড়ে যায় স্নিক টিক হলে, তাই না? তো আমরা যেটা বলতে যাচ্ছি, আমাদের বোর্ড প্রেসিডেন্টকে অনুরোধ করব, আমাদের সিনিয়র যারা আছেন বোর্ড মেম্বার তাদেরকে অনুরোধ করব যে আপনারা ইমিডিয়েট বাফুফের সাথে বসেন। আমরা তো মারামারি করতে যাব না, বাট প্রয়োজন হলে করবো। কারণ হচ্ছে আমাদের খেলতে হবে, আমাদের বাচ্চাদের খেলতে হবে, আমাদের শপথ আছে, আমাদের ছেলেমেয়েরা খেলবে। আর টুর্নামেন্টের আমাদের অনেক রেঞ্জ, অনেক লেভেলের টুর্নামেন্ট আমাদের সামনে আসছে। এটা হচ্ছে আমি যেহেতু এজ লেভেলের চেয়ারম্যান হয়েছি, আমি অবশ্যই বাচ্চাদের কথাই বলবো। আমরা যদি লিগ শুরু করতে না পারি, লিগের তো অনেক জটিলতা, তার মধ্যে স্কুল cricket হবে, এজ লেভেলের cricket হবে, ট্যালেন্ট হান্ট হবে, বিভিন্ন টুর্নামেন্ট হবে, হোম অ্যান্ড অ্যাওয়ে হবে, অনেক ধরনের প্রিপারেশন বিসিবির বাইরেও আছে। তো আমরা যেটা বলতে চাচ্ছি আবারও পরিষ্কারভাবে, ফুটবলের সাথে আমাদের একটা হ্যাস্তন্যস্ত করা খুব জরুরি। কারণ আমাদের ছেলেরা, আমার আমার কুমিল্লার কোচ আছে এখানে জেমস, তার সাথে আমার নিয়মিত কথা হয়, ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না। কিন্তু আমি শুধু জানতে চাই, এই যে ম্যাটে লিগ হচ্ছে আমাদের কুমিল্লায়, এটা আমাদেরকে কি তিরিশ বছর পিছিয়ে দিল না? বা আমি আমি এনএসসিতে বলেছিলাম, আমি ক্রীড়া উপদেষ্টাকে নজর টানার চেষ্টা করেছিলাম যে আপনারা তো আমাদেরকে অনেক দূরে নিয়ে গেলেন, মানে একদম মান্ধাতা আমলে যেটা যেটা বিলুপ্ত হয়ে গেছে সেখানে আবার ফেরত নেওয়ার জন্য ধন্যবাদ, এখন চেঞ্জ করেন। আমাদেরকে ইমিডিয়েট বসতে হবে। আশা করবো আমাদের বোর্ড প্রেসিডেন্টের কাছ থেকে একটা সুনির্দিষ্ট একটা ইনফরমেশন আমরা পাবো। কারণ এখানে যারা কাউন্সিলর আছেন, জেলা ক্রীড়া সবচেয়ে বিপদ আছেন জেলা ক্রীড়া অফিসাররা, ওনারা সরকারি চাকরি করেন, ওদের কাজ হচ্ছে খেলাধুলো করা, কোনো গণ্ডগোল থামানো তাদের কাজ না। তো ওনারাও বিব্রত আছেন। এবং যেহেতু কোনো কমিটি নেই, অ্যাডহক কমিটির উপর চলছে, সেই কমিটিগুলোতে সবাই নিজেকে দুর্বল মনে করে। আর যেহেতু cricket সাথে সংশ্লিষ্ট মানুষজন একটু ভদ্র হবে, স্বাভাবিকভাবে আভিজাত্যের ইস্যু আছে এখানে।
তো আমার আবার একটা সমস্যা আছে, আমি আবার অত ভদ্র না, যেহেতু আমি রিটায়ার্ড ক্রিকেটার অনেক আগে, সুযোগ পাইনি ওইভাবে খেলার, নিজেকে ফোকাস করার। তো যদি football মারপিট করে আমার হিসাবে আমিও মারপিট করবো, নো প্রবলেম। যে যেমন তার সাথে করতে হবে। আমার তো চাঁদা চাইতেছি না, কিডনি চাচ্ছি না, কারো হার্ট চাচ্ছি না, চোখ চাচ্ছি না, আমরা চাচ্ছি খেলার অধিকার। আমাদের যেই যেই বাচ্চারা আসবে ভবিষ্যৎ বিশ বছর যেই বাচ্চাগুলো সার্ভিস দিবে বাংলাদেশকে, তাদের খেলার কথা বলছি আমরা। আমরা বলছি বাংলাদেশের তৃণমূল পর্যায়ে একদম বান্দরবান থেকে শুরু করে সাতক্ষীরা, ওদিকে পঞ্চগড় থেকে শুরু করে একদম কক্সবাজার, মানে আমাদের যে পুরো দেশটা, মেহেরপুর থেকে শুরু করে কুমিল্লা, পুরো দেশটাতে ক্রিকেটের উন্মত্ততা আছে, উন্মাদের মতো ভালোবাসে বাংলাদেশের মানুষ cricket. তাহলে football কেন এখন, football এখন কেন? আমরা একটা ইয়ার ক্যালেন্ডার চাই, আমরা ইয়ার ক্যালেন্ডার চাই এনএসসির কাছে। এবং football কতদিন হবে, কতদিন cricket হবে, কতদিন হকি হবে, অ্যাথলেটিক্স হবে, ইনডোর গেমসগুলো হবে, সেটা সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করা সময় চলে এসছে। যদি আমরা না করতে পারি, আমরা যতই চেষ্টা করি, বুলবুল ভাই যতই চেষ্টা করেন, আমরা যতই দৌড়াদৌড়ি করি, কোনো ফলাফল আসবে না। কেন? কারণ মাঠ পাবো না আমরা। এমনিতে মাঠের সংকট, একটা মাঠে বিভিন্ন পদের খেলা হয়, মাঠেরও তো একটা টেম্পারমেন্ট আছে, মাঠেরও মেজাজ আছে, মাঠেরও একটা টেম্পারমেন্ট থাকে যে মাঠটা কতটুকু সার্ভিস দিবে। তো আমি অনুরোধ করব, আজকে যেহেতু আমার আলোচনার টপিক্স কালকে, আমি ওটা নিয়ে পুরো প্রিপারেশন আছি এবং আজকে ওয়ার্ম আপ, কিন্তু ফান্ডামেন্টাল সমস্যা হচ্ছে আমাদের এই ফুটবলারদের সাথে আমাদের একটা নেগোসিয়েশন করতে হবে। যদি না হয় আমরা জানতে হবে যে আমরা ক্রিকেটটা কয় মাঠে গড়াবো। আজকে বারো তারিখ কুমিল্লা লিগ শুরু হবে, এমন বহু ডিস্ট্রিক্ট আছে যাদের উইকেট নেই, এত কষ্ট করে একটা উইকেট বানায়, ওই উইকেটের ফুটবলার ইচ্ছে করে ওখানে প্র্যাকটিস করে ইন্টেনশনালি। এবং আপনার আমি আমার মাথায় ঢুকে না যে বারো তারিখ থেকে cricket লিগ, চব্বিশ তারিখ কুমিল্লা আবাহনী মোহামেডানে খেলা। তা আবাহনী মোহামেডান কি, এটা তো বাংলাদেশের লিডিং ক্লাব, তাদেরকে এই কমন সেন্সটা নাই যে এখানে জিততে গেছে। আমার ডিস্ট্রিক্টে ছয় বছর ধরে লিগ হয় না, এই নোয়াখালীর বললেন যে বারো বছর লিগ হয় না। উইন্টার সিজনে আপনারা একটা বাচ্চা সারা বছর প্র্যাকটিস করে, তিনটা ম্যাচ খেলতে পারে না, যদি টুয়েলভ ম্যান হয় তার জীবন শেষ, ওর সুযোগই নেই। তাহলে এই যে আপনি আমাদের ক্রিকেটটা হবে সারা বাংলাদেশে, এত বড় আয়োজন, এত বাজেট, এত বড় বোর্ড, এত ফোকাস, সারা পৃথিবীতে ফুট cricket দিয়ে মানুষ বাংলাদেশকে চেনে স্পোর্টসের দিক থেকে। তো আমরা চাইব ইমিডিয়েট আমাদেরকে ক্লিয়ার করতে হবে football কতদিন চলবে, cricket কতদিন, কবে থেকে মাঠ পাবো, তারপর আমরা উইকেট তৈরি করব। আমরা ম্যাটে খেলতে চাচ্ছি না, ম্যাটে খেলার মতো বয়স, সময় এবং এই যুগ পার হয়ে গেছে নব্বই সালের আগে। এটা একটা জাদুঘরে রাখার জিনিস ম্যাট, কিন্তু আমরা আবার জাদুঘর থেকে নিয়ে আসছি এটা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.